ব্রহ্মবাণী শত সহস্রাণী শিববাণী শতে নিশ শ্রী বিষ্ণু শরণাম মাতৃনং শিক্ষা বন্দন কর্মহং করে স্বামী শিক্ষা যায় সোয়াইয়া মেয়ে ছেলের বাম কানে, পুরুষের ডান কানে গুজেন।
এই দেখ তো পকেট ঠিক আছে।
নম স্বস্তি ন ইন্দ্র বিদ্রস্রবা স্বস্তি ন উষা বিশ্ববেদা স্বস্তি ন রাক্ষু অরিষ্ট নেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। ভক্তি দিকে এই দিয়ে দেন হাতে দাও।
একটা জিনিস রাখো, একটা জিনিস।
বিষ্ণুরূপ দশমাদ্য মাঘ মাসে ভাস্করে শুক্লপক্ষে পঞ্চম তীর্থ কাশ্যপগোত্র অবনী হাওলাদার নম সুত কাশ্যপগোত্র দাদার নাম শ্রী অমুক নম সুত শ্রীমতী মুখ নম দাসী নম সুতয়া সপরিবার ধনাধান্য পূর্ণ পবিত্র সমাফল প্রাপ্তি কাম গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী মা বিদ্যা দেবী সরস্বতী দেবী পূজা পুষ্পাঞ্জলি সংকল্পমং করে ভক্তিরা এই যে এই ঝুলির মধ্যে দাও।
ফালাইও না, পারাইও না।
দশমাদ্য মাঘ মাসে ভাস্করে শুক্লপক্ষে পঞ্চম তীর্থ কাশ্যপ গোত্র পুরুষের নাম লো যার যার উমুক নম সুত, মেয়েরা যার যার নাম লো শ্রীমতী উমুক নম দাসী নম সুতয়া সপরিবার ধনাধান্য পূর্ণ পবিত্র সমফল প্রাপ্তি কাম গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রী শ্রী মা বিদ্যা দেবী সরস্বতী দেবী পূজা পুষ্পাঞ্জলি সংকল্প মহং করে স্বামী। আবার ভক্তি দিলে আল্লাহ যত বড় বামন মনে হয় মন থাকবে, আমার নেটে তোমার সমস্যা নাই। আমরা জাত বামনের জন্ম হয়, আমাকে পূর্বপুরুষই জাত বর্ম শাস্ত্র।
আপনার ডাকতে হইব, আমি জিগামু।
আমি আমার হলো ভরদ্বাজ গোত্র দেব শর্মণ। অন্যান্য ব্রাহ্মণের কাছে টাইটেলটা দিবেন যে ভরদ্বাজ গোত্র দেব শর্মণ, তারা কোন বংশের, তারপর আমার আবার ওইটা রিসার্চ করে আবার উত্তর দেবেন।
বংশের পরিচয় নাই পারঘাটায়, কোনো বংশের পরিচয় নাই পারঘাটায়, কোনো বংশের পরিচয় নাই, কোনো ধনী গরিবের
কি কর্মের পরিচয় আছে, কর্মের পরিচয় আছে, কর্মের পরিচয় থাকলেই তো হয়।
জায়গায় যে কর্মে করি, এ আপনি করি কি করেছেন?
আর আর কি করবো? এই দুইটা একটা করে দে, দুইটা একটা করে দে, দুইটা একটা করে দে।
করি করি
এই একটা খালি পূর্ণপত্র দে, এই একটা পূর্ণপত্র দে, এটা সহায়তা ব্যক্তি, একটা পূর্ণপত্র দে।
কি করি আয়োজন করছেন?
কর্মের দ্বারাতেই ভব সাগর পার হইতে হবে,
কিবা গরিব কিবা জমিদার কিবা বাদশা, একদিন ওই ঘাটের পারে যাইতে হবে।
কারো কোনো ক্ষমা নাই। ঘাটের পারে যেতে হবে, কর্মের বলে ফল।
আপনি কি কি করি নেছেন?
ওই ওই একটা করে দে।
দিন সেই
একটা দে, একটা দে, একটা সবাই শুয়ে ধর।
সেই দিনে বন্ধু, হ্যাঁ, সেই জগৎ কৃষ্ণ দয়াময় সে
এটা সামনে দে, এটা সামনে সবাই ছুঁয়ে ধর, একজন একজন বাইরে ছুঁয়ে ধর, একজন একজন ছুঁয়ে ধর।
বইতয়।
এস সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পূর্ণপত্র দক্ষিণান্ত রজত খণ্ড দান বিদং শ্রী বিষ্ণু দৈবত যথার সম্ভব গোত্র নামনি ব্রাহ্মণহং দদামি। ভক্তি করে ওই যে পূর্ণপত্রের মধ্যে দেন, জোরাত করেন। সর্ব মঙ্গল্য মঙ্গল্যি শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তৈলক পূজিত শ্রীমন সদা বর্ধনে শান্তিগুরু গদাবানে নারায়ণী নমস্তুতে। শ্রী শ্রী মা সরস্বতী ঠাকুর।